ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে গত পরশুদিন মাইলস্টোনে একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছেন বা বিস্ফোরিত হয়েছেন, সেইটা সম্পর্কে কয়েকটি কথাই আপনি বলেছেন, আমি এক একটা করে উত্তর দিচ্ছি। প্রথমেই আমি বলতে চাচ্ছি যে অত্যন্ত কষ্টদায়ক, হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছেন, যেখানে আমি মনে করি যে উনিশশো ছেষট্টি সালের সে পুরাতন বিমান দিয়ে এখনও প্রশিক্ষণ চলবে দুই হাজার পঁচিশ সালে, এটা মেনে নেওয়া যায় না। এবং স্বাধীনতার পর কোথাও কোথাও এসেছে যে এ পর্যন্ত বত্রিশ বার এরকম দুর্ঘটনা ঘটেছে। তবে সমসাময়িক গত বছর একটি ঘটেছে, একজন নিহত হয়েছেন পাইলট, এবছরও একজন পাইলট নিহত হয়েছেন। এবং এরকম ঢাকার মতো একটি জায়গায় হবে, এটাও খুব সহজভাবে মেনে নেওয়া যায় না। আবার যিনি পাইলট ছিলেন, মহান আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, কিন্তু সে দুই চার পাঁচ সেকেন্ডের ঘুরিয়ে এখানে তুরাগ নদী ছিল, লেক ছিল, ফাঁকা মাঠ ছিল, সেখানে এরকম একটা স্কুলের ঘটনা, এটাও আসলে খুব কষ্টদায়ক, কেন এতটুকু পারল না। এরপরে আমি যেটা আপনাকে জানাবো যে মানুষের মধ্যে বেশিরভাগ মানবিক দিক আমি দেখেছি রক্তদানের ক্ষেত্রে মানুষ তাদের বুকে নাম লিখে, রক্তের গ্রুপ লিখে, মোবাইল নাম্বার দিয়ে বলছে রক্ত কার লাগবে, কোথায় রক্ত, আমার এই গ্রুপ, এই গ্রুপ। এটা খুবই একটি ভালো দিক। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে একজন শিক্ষক মেহেরিন চৌধুরী, তিনি আজকে বারবার প্রমাণ হচ্ছে যে সে একজন মানবিক মানুষ ছিলেন এবং তিনি নিজের শরীরে আগুন লাগতেছে সেটা একবারও চিন্তা না করে বিশের অধিক শিশুকে, শিক্ষার্থীকে তিনি বাঁচিয়েছেন। একটা পর্যায়ে তার অজান্তেই তার শরীরে নব্বই পার্সেন্টের বেশি আগুন পুড়ে ফেলেছেন। পরবর্তীতে সে ঢলে পড়েছেন, তাকে বার্ন ইউনিটে নিলে সে হৃদয় বিদারক তার স্বামীকে হাতটা বুকে নিয়ে বলছে, আমি আর ফিরে আসবো না। স্বামী জিজ্ঞাসা করেছিল যে তোমারও তো দুইটি শিশু সন্তান আছে, কেন তুমি তাদেরকে রেখে এই কাজটা করতে গেল? বললো এরাও আমার সন্তান। এবং আপনারা জানেন যিনি এই মেহেরিন চৌধুরী, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি হয় সম্পর্কে, এবং খুবই মানবিক। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে আজকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এটাকে একজন বীর সাহসী আখ্যায়িত করে শোক বেদনা জানিয়েছে, অথচ আমাদের বাংলাদেশের সরকারের কেউ তার জানাজায় যেতে পারল না, তাকে বড় করতে পারল না। এটা অত্যন্ত দুঃখজনক। এবং নির্লজ্জতা হচ্ছে যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া। আমরা দেখেছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনা, যার রক্তে এখনও তার শরীর হাত লাল হয়ে আছে, সেই খুনি হাসিনা এই ঘর পোড়ার মধ্যে আলু পোড়া শুরু করলেন। আপনি বিমানে আঘাত হানলো, সেখানে এখন তারা শিক্ষা সচিবকে, শিক্ষামন্ত্রী উপদেষ্টাকে বহিষ্কার চায়, পদত্যাগ চায়, সচিবালয় সবগুলো ছাত্রলীগ যুবলীগ তারা মিছিল দিয়ে শেখ হাসিনাকে ফেরত আনবে। এই যে নির্লজ্জতা এবং এই যে ফ্যাসিস্ট, এই যে আসলে রাষ্ট্রীয় সন্ত্রাসী, এটা আমাদেরকে ভুলে যাওয়া চাইলে চলবে না। সেই ক্ষেত্রে আমি রাষ্ট্রের সকল রাজনৈতিক দল এবং মানুষকে বলবো যে আসুন আমরা এই ফ্যাসিস্ট যে ছিল তাকে এই বাংলাদেশে পুনর্বাসন করা ঠিক হবে না। আওয়ামী এবং ভারত আমাদের কখনো ভালো চাবে না, তাদের সম অধিকার বা বন্ধুত্ব এখান থেকে ফিরে আসা যাবে না এবং বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে ইনসাফ কায়েম করা যায়, এই ব্যাপারগুলোতে আমরা ঐক্যমত হই, তাহলে এই ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে পারবে না। কালকে ছাত্রলীগ অনেকগুলোকে ধরেছে এবং আপনারা জানেন যে অনেকে অনেক বড় বড় কথা বললেও পাঁচই আগস্টের পরে এ পর্যন্ত যত ছাত্রলীগকে ধরে পুলিশের হাতে দিয়েছে, সম্পূর্ণ দিয়েছে এই বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল যুবদলেরাই। এরপর আমি সর্বশেষ বলতে চাচ্ছি যে আজকে আমরা দেখতেছি যে বিভিন্ন রকমের বাহানা করে রাষ্ট্র ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়। আজকে কখনো সংস্কার, কখনো স্থানীয় সরকার নির্বাচন, কখনো পিআর পদ্ধতি, কখনো বিচার আগে, সব কিছুর সমাধান হবে যত আগে নির্বাচন হবে। জাতীয় নির্বাচন হলে এটি নির্বাচিত সরকার অনেক শক্তিশালী, সেই নির্বাচিত সরকার আসলেই একমাত্র বাংলাদেশের সকল সমস্যার দ্রুত সমাধান হবে। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে বিএনপি বারবার পরীক্ষিত দেশের জন্য, সেখানে আমার মনে হচ্ছে যে সেই নির্বাচন তারা চাচ্ছে, আপনারাও চান। নির্বাচনে যারা আসবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে এটা। এবং কোনোভাবে আমি বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, আমরা দেখেছি এনসিপিতে এবং জামাতে ছয় লাখ হয়ে গেছে, বিএনপিতেও লোক এসেছে, কিন্তু তারা অনেক দূরের পদের।
সেক্ষেত্রে আমরা কোনো ছাড় দেব না। তাই বলবো এদেরকে কোনোভাবে পুনর্বাসন করা যাবে না। আসুন তাদেরকে আমরা দলে না নিই এবং তাদের সম্পর্কে আমরা সোচ্চার থাকি, কোনোভাবে যেন কোনো দলে না ঢুকতে পারে। এবং আমরা এই সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি যারা আছে তাদেরকেও এই সরকারের কাছে আবেদন করব, তারা কোনো দলের হতে পারে না। সে যে দলেরই পরিচয় দিক, আগে সে অপরাধী। এই সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি, সিন্ডিকেটকে গ্রেপ্তার করুন, কঠিন শাস্তি দিন। তারেক সাহেব বারবার আহ্বান জানাচ্ছে, আমিও আবারও আহ্বান জানাচ্ছি, তাদেরকে ধরে দেশের জন্য, দেশের মানুষের জন্য গ্রেপ্তার করে কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। এবং এখানে স্পষ্ট যে সাধারণ মানুষ বাজার দর নিয়ন্ত্রণ চায়, সুশাসন, সুনীতি, সুবিচার চায়, আইন শৃঙ্খলা ভালো চায়, রাস্তাঘাটে হাঁটবে তাদের উপর কোনো অন্যায় অবিচার হবে না, এটা চাচ্ছে, এই বিচারগুলো চাচ্ছে। তাই ঘুষ দুর্নীতি চলবে না, এটা মানুষের চাওয়া পাওয়া। সেইখানে এই সরকারকে কঠিনভাবে সেই অবস্থায় ফিরে আনতে হবে। এই বলে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ।